প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ আজকের আবহাওয়ার এই আপডেটটি, খবরটি মারাত্মক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ দক্ষিণ চীন সাগরে তৈরি হওয়া যে ঘূর্ণিঝড় বা টাইফুন বর্তমানে শক্তিশালী নিম্নচাপ আকারে অবস্থান করছে দক্ষিণ চীন সাগরে, সেটি কিন্তু জাসিন্টো যার নাম দেওয়া হয়েছে, সেটি কিন্তু মারাত্মক শক্তিশালী আকার ধারণ করে এদিকে ভিয়েতনাম, লাওস এবং এদিকে মায়ানমারের এবং থাইল্যান্ডের ওপর দিয়ে এটি চলমান হবে আগামী কয়েকদিনের মধ্যে। গতিপথ যা দেখা যাচ্ছে মায়ানমারের কাছাকাছি পৌঁছে যাবে আগামী এক দু তারিখের মধ্যে এবং সরাসরি বাংলাদেশে মারাত্মক বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া নিয়ে আঘাত করতে পারে বলে জানা যাচ্ছে। আগামী পয়লা সেপ্টেম্বরের মধ্যে, পয়লা সেপ্টেম্বরের রাতের মধ্যেই কিন্তু এই যে টাইফুন, এটি কিন্তু অর্থাৎ ঘূর্ণিঝড়, এটি কিন্তু আঘাত করতে পারে বাংলাদেশের স্থলভাগে। তো এই সংক্রান্ত খবর আমরা বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন এবং সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকছে তা আমাদের কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি সকলকে শেয়ার করে সকলকে শেয়ার করে সতর্ক করে দিন। মারাত্মক গুরুত্বপূর্ণ একটি খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তো দর্শক, বিস্তারিত আমরা দেখে নেব। তো এই মুহূর্তে টাইফুন জাসিন্টো কিন্তু এদিকে যে তাইওয়ানের আশেপাশে অবস্থান করছে এবং আজ ভোরের দিকে দেখা যাচ্ছে এটি গতিপথ যা দেখা যাচ্ছে আজ উনত্রিশে আগস্ট মোটামুটি রাতের মধ্যে, মধ্যরাত এবং আগামীকাল তিরিশে অগস্টের মধ্যে এটি কিন্তু স্থলভাগে আঘাত করবে এবং ভিয়েতনাম এবং তার আশেপাশে লাওস এর ওপর দিয়ে এটি এর গতিপথ থাকবে। তারপর এটি থাইল্যান্ডের ওপর দিয়ে এসে মায়ানমারে পৌঁছবে আগামী এক তারিখে। মায়ানমারের পৌঁছানোর পর এটির গতিপথ কিন্তু উত্তর দিকে ঘুরে যাবে, উত্তর বলা যেতে পারে উত্তর পূর্ব দিকে একটু ঘুরে যেতে পারে এবং দুই তারিখ দোসরা সেপ্টেম্বর ভোরের মধ্যে এটি কিন্তু চট্টগ্রামে আঘাত করতে যাচ্ছে এবং প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই তারিখ ভোর থেকেই কিন্তু মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যদি না কিছু পরিবর্তন হয় পরবর্তীতে। তো চট্টগ্রাম বিভাগে বিভাগ হয়ে এটি বরিশাল বিভাগ, এদিকে কুমিল্লা, ঢাকা বিভাগের ওপর দিয়ে খুলনা বিভাগেও এর প্রভাব মারাত্মকভাবে থাকবে এবং তার পরবর্তী সময়ে ঢাকা বিভাগের ওপর দিয়ে খুলনা বিভাগের ওপর দিয়ে এটি কিন্তু এর গতিপথ থাকবে। তো এর জন্য বৃষ্টিপাত কিন্তু মারাত্মক আকারে হতে পারে। পয়লা সেপ্টেম্বর আমরা যদি দেখি, পয়লা সেপ্টেম্বর এটি যখন এদিকে চট্টগ্রাম বিভাগে আঘাত করবে সেই সময় এর বৃষ্টিপাতের যা পরিমাণ দেখা যাচ্ছে মারাত্মক বৃষ্টিপাত হতে পারে।
চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু মোটামুটি দুশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত হতে পারে। এখানে তিন ঘন্টারটা দেখানো যাচ্ছে। তো পরবর্তী সময়ে এর বৃষ্টিপাত তিন তারিখেও বৃষ্টিপাত হবে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর মধ্যরাত থেকে শুরু করে তিন তারিখ দিনের বেলা পর্যন্ত বা তিন তারিখ ভোর পর্যন্ত এর প্রভাব কিন্তু থাকবে। চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে এটি প্রবেশ করবে, চট্টগ্রাম বিভাগে আঘাত করবে এবং তার পরবর্তীতে ঢাকা, বরিশাল, খুলনা এবং রাজশাহী বিভাগে এর মারাত্মক প্রভাব থাকবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টায় কীরকম পরিস্থিতি থাকতে পারে এবং বৃষ্টিপাত কীরকম হতে পারে সেই সংক্রান্ত সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে সেটাও আমরা জানিয়ে দেব। তো আজ উনত্রিশে আগস্ট ভোরের মধ্যে দেখা যাচ্ছে প্রিয় দর্শক, রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাত হবে। রংপুর বিভাগে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ এবং এদিকটায় বুড়িমারি, পাটগ্রাম সহ এদিকে লালমনিরহাট, জলঢাকা, কাহারোল, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর এবং এদিকে ভুরুঙ্গামারি, রায়গঞ্জ, নাগেশ্বরী, ঘোগাডাঙ্গা, রাজারহাট, কাউনিয়া, এদিকে দেখা যাচ্ছে বদরগঞ্জ, সৈয়দপুর, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গায় এবং নীলফামারী এই সমস্ত জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ উনত্রিশে আগস্ট ভোরের মধ্যে। এছাড়াও আজ ভোরের মধ্যে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে বরিশাল, মতিরহাট, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ এবং এদিকে চৌমুহনী, নোয়াখালী, মতিরহাট, এদিকে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় আজ ভোরের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সকাল থেকে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে বরিশাল, খুলনা বিভাগে এবং এদিকে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাত থাকবে। চট্টগ্রাম বিভাগের এদিকে সেনবাগ, মতিরহাট, চৌমুহনী, নোয়াখালী এবং এদিকে ছাগলনাইয়া, দাগনভূঞা, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগের হাটহাজারী, বালুসরা, এদিকে হাতিয়া, সন্দ্বীপে এবং বরিশাল বিভাগের এদিকে বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, দশমিনা, এদিকে বরগুনা, কলাপাড়া, এদিকে পাথরঘাটা, কুয়াকাটা এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া কাওয়াখালী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, গৌরান্দি, গোপীনাথপুর এবং এদিকটায় শ্রীকান্তপুর, মোংলা, শ্যামনগর এই সমস্ত জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ সকাল থেকে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে, সকাল আটটা নটার মধ্যে। রংপুর বিভাগেও পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, জলঢা জলঢাকা এবং লালমনিরহাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে আজ সকাল আটটা নটা পর্যন্ত। পরবর্তী সময়ে বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগে বৃদ্ধি পেতে পারে। সকাল আটটা থেকে দুপুরের মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, এদিকে চট্টগ্রাম এবং এদিকে সাতকানিয়া, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, ছাগলনাইয়া, বেলোনিয়া এই সমস্ত জায়গায়, চৌমুহনী, মতিরহাট, নোয়াখালী, হাতিয়া এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
আজ মোটামুটি সকাল আটটা থেকে দুপুরের মধ্যে। এছাড়া রংপুর বিভাগেরও দুই একটা জায়গায় পঞ্চগড়, বোদা এবং এদিকে বুড়িমারি, পাটগ্রাম এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে বৃষ্টিপাত কিন্তু দিনের বেলায় মারাত্মকভাবে বৃদ্ধি পাবে এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাতের এই প্রবণতা থাকবে। মোটামুটি তিন তারিখ পর্যন্ত, তেসরা সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়ে রয়েছে। তবে এক তারিখ মধ্যরাত থেকে অর্থাৎ দু তারিখ ভোর থেকে যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাত কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি পাবে টাইফুন জাসিন্টোর কারণে। বরিশাল বিভাগে আজ দুপুরের দিকটায় পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন এবং এদিকে মির্জাগঞ্জ, কাওয়াখালী, বাগেরহাট, মোংলা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের অভয়নগর, খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা এই সমস্ত জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগেও বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। ঢাকা, ধামরাই, দোহার, মুন্সিগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, বনস্থলী বনস্থল এবং এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বিশেষ করে সিরাজগঞ্জে বৃষ্টিপাত ভারী হতে পারে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী সহ মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর এই সমস্ত জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে আজ দুপুরের দিকটায়। বিকেলের দিকে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে, চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ সহ এদিকে থানচি, রোয়াংছড়ি, টিন্ডু এবং এদিকে রেমাক্রি, গাজালিয়া, এদিকে এদিকে মুনলাই, পাইন্দু, এদিকে কালাউজান, এদিকে বান্দারবান, আলেকিয়ং এবং এদিকে বিলাইছড়ি, জুরাইছড়ি, আইবাছড়া, এদিকে ভাসান্না আদম, লাংডু, সাজেক, মোহনছড়ি, রাঙামাটি, খাগড়াছড়ি এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। এছাড়া সমগ্র চট্টগ্রাম বিভাগের প্রায় প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত হবে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে, সন্ধ্যার মধ্যে। খুলনা বিভাগেরও প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর এবং পাবনার আশেপাশে, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর এবং এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ এই এছাড়া সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে বিস্তীর্ণ এলাকায় হাবিবগঞ্জ, এদিকে কমলগঞ্জ এবং বানিয়াচং এর আশেপাশে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগের সমস্ত জেলাতে, রাজশাহী বিভাগের সমস্ত জেলাতে, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু অংশে যেমন কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগের এই সমস্ত জায়গায়, এদিকে সিলেট বিভাগেও এবং ময়মনসিংহ বিভাগের প্রায় সমস্ত জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যা থেকে মোটামুটি রাত আটটা নটার মধ্যে। রাতের দিকে আটটা থেকে মধ্যরাতের মধ্যে সিলেট বিভাগের সমস্ত জেলাতে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। মধ্যরাত থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগ, সিলেট, ময়মনসিংহ বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আগামীকাল তিরিশে অগাস্ট ভোরের মধ্যে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। রংপুর বিভাগের এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, আটোয়ারি, এদিকে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, এছাড়া কাহারোলে, পীরগঞ্জ, দিনাজপুর, রংপুর, রংপুর, পীরগঞ্জ, চিলমারি, চররাজীবপুর, এদিকে রায়গঞ্জ, ভুরুঙ্গামারি, গোগারডাঙ্গা এই সমস্ত জায়গায়। এছাড়া রাজশাহী বিভাগের কালাই এবং তার আশেপাশে সম্পূর্ণ ময়মনসিংহ বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ আগামীকাল তিরিশে সেপ্টেম্বর ভোরের মধ্যে। এছাড়াও হাতিয়া সন্দ্বীপেও হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। তিরিশে সেপ্টেম্বরও বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু, অর্থাৎ আগামীকালও বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়েই থাকবে এবং একত্রিশে অগাস্টও একই রকম, তিরিশে অগাস্ট এবং একত্রিশে অগাস্টও একই রকম পরিস্থিতি থাকবে। পয়লা সেপ্টেম্বর দেখা যাচ্ছে ভোরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক বিভাগেই থাকছে এবং ইতিমধ্যে পয়লা সেপ্টেম্বরের মধ্যে যে টাইফুন জাসিন্টোর যে অবশিষ্টাংশ সেটি কিন্তু এসে পৌঁছে যাবে, অর্থাৎ মধ্যরাতের মধ্যেই দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে প্রভাব বিস্তার করা শুরু করবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত মোটামুটি মধ্যরাতের মধ্যেই শুরু হয়ে যাবে। পরবর্তী সময়ে অর্থাৎ দুই তারিখ ভোরের মধ্যে দেখা যাচ্ছে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, এছাড়াও এই সমস্ত জায়গাগুলো রয়েছে, চাকারিয়া, থানচি, রোয়ানছড়ি, এদিকে এদিকে নাইক্ষ্যংছড়ি, চাকারিয়া, সাতকানিয়া, রোয়ানছড়ি, এই সমস্ত জায়গায় ভারী থেকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের প্রবণতা দু তারিখ সারাদিনই থাকবে এবং পরবর্তী সময়ে দু তারিখ বিকেলের দিকে কিন্তু বৃষ্টিপাত ঢাকা বিভাগ, এদিকে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ হয়ে রাজশাহী বিভাগের ওপর দিয়ে রংপুর বিভাগেও প্রভাব থাকবে। ধীরে ধীরে এটি তিন তারিখের মধ্যে দেশের স্থলভাগ ছেড়ে ভারতে প্রবেশ করে যাবে। তো দর্শক, এই ছিল বিস্তারিত সতর্কবার্তা, মারাত্মক সতর্কবার্তা থাকছে, তাই সকলকে শেয়ার করে বিষয়টি জানিয়ে দিন এবং আগাম সতর্ক করে দিন। অনেক ধন্যবাদ।